প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমরা আলোচনা করব রাশিয়ার যুদ্ধবিমান ও আধুনিক অস্ত্রশস্ত্রের এক বিস্ময়কর উত্থান নিয়ে। এসইউ সেভেন্টি ফাইভ থেকে এসইউ ফিফটি সেভেনের সর্বশেষ উন্নয়ন এবং নতুন one one seven five engine এবং রাশিয়ার রপ্তানি বাজারে নতুন করে শক্তির জানান দেওয়া মারাত্মক মিসাইল সমূহ। এই আপডেট শুধু সামরিক প্রযুক্তি নয়, বরং বৈশ্বিক ভূ রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। খবরে দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত রাশিয়া বাইরে একমাত্র দেশ Algeria, যারা এসইউ সেভেন্টি ফাইভের চোদ্দোটি ইউনিটের জন্য আগ্রহ দেখিয়েছে। কিন্তু মজার বিষয় হলো, এসইউ সেভেন্টি ফাইভ এখনও প্রদর্শনীতে দেখা যায়নি, বরং নতুন এক এলটিএ লাইট ট্যাকটিক্যাল এয়ারক্রাফট, অর্থাৎ এটি unmanned combat air vehicle U C A V প্রদর্শিত হয়েছে। এটি এসইউ সেভেন্টি ফাইভের ডিজাইন দর্শন বহন করে, মানে রাশিয়া এখন ফোকাস করছে মানববিহীন স্টেলথ যুদ্ধ বিমান তৈরিতে। এটি রাশিয়ার কৌশল পাল্টানোর ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্রের M Q twenty five Loyal Wingman এবং চীনের জি জে ইলেভেন প্রতিযোগিতার বাজারে রাশিয়াও এখন মানববিহীন স্টেলথ প্রযুক্তির পথে জোর দিচ্ছে। এসইউ ফিফটি সেভেন বর্তমানে রাশিয়ার একমাত্র পঞ্চম প্রজন্মের অপারেশনাল যুদ্ধবিমান। এই বছরের দুবাই এয়ারশোতে দেখা গেছে, রাশিয়া তার নতুন ধরনের থ্রাস্ট নজল প্রদর্শন করেছে। রাডারে কম ধরা পড়া, ইনফ্রারেড সিগনেচার কমানো এবং সুপার ম্যানুভারেবিলিটি বজায় রাখা, এবং যা বর্তমান A L forty one F ইঞ্জিনের পুরনো নজলের উন্নত সংস্করণ। এভাবে রাশিয়া স্পষ্টভাবে বোঝাচ্ছে, এসইউ ফিফটি সেভেনকে তারা পরবর্তী দশকে প্রতিযোগিতায় রাখবে। বিশেষ করে এখন এফ থার্টি ফাইভ এবং জে টোয়েন্টি বিশ্বজুড়ে দ্রুত বিস্তার লাভ করছে। রাশিয়া এবার দেখিয়েছে নতুন one one seven five engine, যা A L thirty one F এবং A L thirty one F P পুরনো ইঞ্জিনগুলোকে রিপ্লেস করবে। এই ইঞ্জিনের বিশেষত হলো আরও বেশি থ্রাস্ট, অর্থাৎ শক্তি, কম জ্বালানি খরচ এবং বেশি সার্ভিস লাইফ, উচ্চ গতি এবং তাপ সহন করার ক্ষমতাও অনেক বেশি। এই ইঞ্জিন শুধু এসইউ ফিফটি সেভেন নয়, বরং অনেক পুরনো S U thirty, S U thirty four সিরিজের জন্যও এটি বড় আপডেট হতে চলেছে। যেসব দেশ রাশিয়ার পুরনো প্ল্যাটফর্ম চালায়, ভারত, Algeria, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, তাদের কাছে এটি খুবই আকর্ষণীয় প্যাকেজ। রাশিয়া এবার শুধু বিমান নয়, বরং একটি বিশাল অস্ত্র প্যাকেজও প্রদর্শন করেছে এই এয়ার শোতে, যা আমেরিকা ও চীনকে ভাবতে বাধ্য করছে অস্ত্র রপ্তানিতে প্রতিযোগিতায়। এই অস্ত্র সকল প্রমাণ করে রাশিয়া তার যুদ্ধবিমান শুধু বিক্রি করছে না, সাথে দিচ্ছে সম্পূর্ণ অস্ত্র ব্যবস্থা। বিশ্ব রাজনীতির এই মুহূর্তে পশ্চিমা নিষেধাজ্ঞার মাঝে রাশিয়া নিজেদের রপ্তানি প্রতিযোগিতা বাড়াতে মরিয়া। এয়ার শোতে তাদের লক্ষ্য ছিল তিনটি: রপ্তানি বাজার ধরে রাখা, ভারত, আলজেরিয়া, মিশর, ভিয়েতনাম যেসব দেশ রুশ অস্ত্র ব্যবহার করে তাদের কাছে রাশিয়া এখন আরও ভ্যালু আপগ্রেড প্রস্তাব দিচ্ছে। পশ্চিমা অস্ত্রের বিকল্প তৈরি করা হচ্ছে রাশিয়ার মূল উদ্দেশ্য। একদিকে এফ থার্টি ফাইভ, অন্যদিকে জে টোয়েন্টি। এই প্রতিযোগিতায় টিকে থাকতে রাশিয়া সাশ্রয়ী কিন্তু শক্তিশালী অপশন তুলে ধরছে। মানববিহীন যুদ্ধবিমান যুগে প্রবেশ করছে রাশিয়া। এলটিএ ইউসিএভি দেখিয়ে রাশিয়া বুঝিয়েছে স্টেলথ আনম্যান্ড কম্বাইনেশন এই ভবিষ্যতের যুদ্ধ কৌশল হবে। এটি ভবিষ্যতের সুস্পষ্টভাবে ন্যাটো, চীন এবং অন্যান্য শক্তিগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় তৈরি করবে। সামরিকভাবে রাশিয়া এবছরে প্রদর্শনী পরিষ্কার করে, তারা শুধু পুরনো প্রযুক্তি ধরে রাখতে চায় না, বরং নতুন প্রজন্মের যুদ্ধবিমান, শক্তিশালী ইঞ্জিন এবং মারাত্মক মিসাইল নিয়ে বৈশ্বিক বাজারে ফিরে আসতে চাইছে। এসইউ ফিফটি সেভেন এখনও রহস্যময়, কিন্তু এলটিএ ইউসিএভি ইঙ্গিত দেয় রাশিয়া এক নতুন পথে এগোচ্ছে। আর এসইউ ফিফটি সেভেনের উন্নয়ন এবং one one seven five engine এবং আর থার্টি সেভেন এক্স ফিফটি এইটের মতো অস্ত্র দেখায় রাশিয়া বিশ্ব সামরিক ভারসাম্যে এখনও একটি বড় খেলোয়াড় হতে চায়। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।